কাকা বলছি এই মায়ের মন্দিরে, হ্যাঁ তোমাকে তো সফল হচ্ছে। আচ্ছা, তা তাহলে বলতে পারো মা এখানে জাগ্রত বিশাল। বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই ফার্মে থেকে এসেছি।
ফার্ম থেকে এসেছেন।
হুম, এই তো কালাইতে পাশে ফার্মে।
আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা তোমাদের দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে একটি আদিবাসী কালীবাড়ি। এই কালীবাড়িতে একজন মা আছেন যিনি সেবিকা, মায়ের সেবিকা। তো ওই মায়ের মুখে কিছু কথা তোমাদের শোনাবো, খুবই ভালো লাগবে। এবং এখানে কি কি সমস্যার সমাধান করা হয় সব কিছু তোমাদের শোনাবো। তোমরা ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখবে। তারপর যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করে।
গাইস, এটা হচ্ছে মায়ের বাড়ি এবং মায়ের পুজো তো অবশ্যই তোমাদের দেখাবো, সাথে সাথে দেখাবো কিন্তু যেসব ভক্তরা এসেছেন তাদের মুখে শোনা কিছু কথা তোমাদের শোনাবো এবং দেখতে পাবে তোমরা ওনারা ঠিক হয়েছেন কিনা এই মন্দিরে এসে সব কিছু তোমাদের শেয়ার করছি। এবং তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানানো হলো তোমাদের, কারণ হচ্ছে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের আরেকবার বলবো অ্যাড্রেস ভালো করে, তোমরা যারা বুঝতে পারোনি তারা ভালো করে ভিডিওটা দেখবে এবং এই মায়ের মন্দিরে যে কাজ হয় তার কিছুটা প্রুফ তোমাদের দেওয়ার চেষ্টা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে। তো দেখতে পাচ্ছ মা পুজো করছেন ভোলা মাহেশ্বরকে, ইনি হচ্ছে সেই মা যেনার কাছে আমরা এসেছি এবং আগের ভিডিওটি তোমরা দেখেছো। তো দেখো এই যে পুজো হচ্ছে। চলো এই মন্দিরের যিনি মা, মায়ের দর্শন তোমাদের একবার করে দিচ্ছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো মায়ের দর্শন পেয়েছো, তো এবারও দেখো কত সুন্দর লাগছে। এইখানে কিন্তু তোমরা তিনটে মাকে তোমরা একসাথে পেয়ে যাবে। তো দেখো এই মন্দিরে কি কি কাজ হয় তোমাদের তো আগেই বলেছি, তবে এবার তোমাদের এই মন্দিরে যে ভক্ত আছেন তো ওনাদের মুখে কিছু কথা শোনাবো বলেছি। তো শোনো, পুরো ভিডিওটা দেখার জন্য বলা হচ্ছে, তোমাদের আগেও বলেছি এখনও বলছি। তো এরপরে যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো শোনো।
বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই ফার্মে থেকে এসেছি।
ফার্ম থেকে এসেছেন।
হুম, এই তো কালাইতে পাশে ফার্মে।
আচ্ছা, বলছি মায়ের কাছে কবে থেকে আসছেন আপনি?
আসছি মানে দু তিন বছর হবে।
দু তিন বছর ধরে আসছেন। আচ্ছা, মায়ের প্রতি সেরকমই বিশ্বাস আছে আশা করি, তাই এসছেন। যে আপনি যে উদ্দেশ্যে, দেখুন সবাই পৃথিবীতে কিছু না কিছু একটা ঠিক ভালো নিয়ে আসে, সেই কাজটা কি আপনার হয়েছে, সফল হয়েছে, তাই আপনি এতদিন ধরে আসছেন।
হুম, সফল হয়েছে। হুম
আর আপনার কি বিশ্বাস যে মা এখানে খুবই জাগ্রত মা?
হুম।
আচ্ছা, আপনার নামটা একবার বলবেন?
হ্যাঁ,
আমার নাম সমিতা মিশ্রা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ। আচ্ছা বোনটি, তুমি কোথা থেকে এসছো?
বেগুর থেকে।
বেগুর থেকে এসছো। এই প্রথম আসলে না আগেও এসছিলে?
আগে এসেছিলাম।
আচ্ছা, যে উদ্দেশ্য নিয়ে এসেছিলে সেটা এমনি সফল হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা, তা তাহলে বলতে পারো মা এখানে জাগ্রত বিশাল। আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় মায়ের কাছে অবশ্যই সে তা ওনারা আসতে পারেন নাকি?
আসতে পারে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কাকা বলছি এই মায়ের মন্দিরে, হ্যাঁ, তোমাকে তো প্রথম থেকেই দেখলাম, দেখে মনে হচ্ছে তুমি অনেকবার এসেছো এবং এইখানেই যাতায়াত হয়, যেটা মনে হচ্ছে মায়ের আশীর্বাদে মায়ের ভালোবাসায় টানে আসো।
হুম, বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো বলছি মায়ের মন্দিরে আসতে গেলে ফুল অ্যাড্রেস, যারা ভক্তরা যাতে পুরোভাবে আসতে পারে সেটা একবার যদি বলো।
হুম। তাহলে বর্ধমান থেকে পীরতলায় নামবে, পীরতলা থেকে
বর্ধমান থেকে ধরো আসলো, কি করে আসবে
আপনার ইয়ে বর্ধমান থেকে কালনা রোড ধরবে, ধরে পীরতলায় নামবে, পীরতলায় নেবে কান্টি আসতে হবে রবি মুর্মু বাড়ি বাড়ি বাস।
বর্ধমান? আচ্ছা আচ্ছা, রবি মুর্মুর বাড়ি। আচ্ছা, ও তাহলে
ওখানে যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে আপনার।
তাহলেই মাকে পেয়ে যাবে।
হ্যাঁ, মাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি অন্য কোনো সাইড থেকে আসতে চায়, ধরো মানে তাকে বর্ধমানে আসতেই হবে, বর্ধমান থেকেই সোজা পথ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে হাওড়া, কলকাতা, যে যেখান দিয়ে আসুক না কেন,
হ্যাঁ হ্যাঁ। হাওড়া কলকাতায় এলে আপনার ইয়ে করে টোটো ধরে আসবে।
গাংপুর।
হ্যাঁ, গামপুর, গামপুর স্টেশন টোটো ধরে আপনি চলে আসবেন একবারে পীরতলা, পীরতলা থেকে একবারে কান্টি আসবেন রবি মুর্মু বাড়ি, বাস।
আচ্ছা আচ্ছা, কানপুর। আচ্ছা, গাংপুর স্টেশনে টোটো ধরে ওইখানে পীরতলা বললেই হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
পীরতলা বললে এখানেই নামিয়ে দেবে, তাহলে আরে পুরো সোজা রাস্তা।
হ্যাঁ, সোজা রাস্তা।
আচ্ছা আচ্ছা, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হারাধন হেমব্রম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাইস এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওষুধ তৈরি হবে, হয়তো অন্য কোনো পদ্ধতিতে আছে। তো এগুলোই হচ্ছে জড়িবুটি বলতে পারো, তৈরি হবে, এগুলো রাখা আছে। তো চলো এরপরে যে রাস্তাটা, তোমাদের রাস্তাটা কিছুটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই যে রাস্তা, এই রাস্তাটায় কিন্তু তোমাদের আসতে হবে। দেখো এরকম একটা রাস্তা পড়বে, তার বাঁ দিক দিয়ে এরকম কালভেট আছে, কালভেটের উপর দিয়ে পার করে এই যে দেখছো দুখানা বন্ধু একসাথেই আমরা এসেছি। ও ওরাও আর কি ইউটিউবেই কাজ করে, তো ওদের চ্যানেলেও তোমরা দেখতে পাবে। তো একসাথেই এসেছি আমরা। তো এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ কালভেটের উপর দিয়ে সোজা কিছুটা যাবে, কিছুটা গিয়েই বাঁ দিকে মোচড় নেবে। তো দেখতে পাচ্ছ এই যে এই বাঁদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা তোমাদের যেতে হবে। তো বন্ধুরা, এত কষ্ট করে খুঁজি একটা লাইক একটা কমেন্টের আশায়, তোমাদের একটু ভালোবাসার আশায় অবশ্যই কিন্তু তোমরা একটু লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করো, তাহলে হয়তো আরও ভালো ভালো জায়গায় তোমাদের সন্ধান দিতে পারবো। তো জায়গাটা দেখে বুঝতে পারছো কত কষ্ট করে জায়গাটা খোঁজা হচ্ছে। তোমরা একটু ফুল ভিডিও দেখো, দেখে তারপর তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে লিখো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমাদের দেখার জন্য রিকোয়েস্ট রইল, কারণ এত কষ্ট করে খুঁজছি, তোমরা যদি একটু ভালোবাসা না দাও তাহলে মনটা সত্যি খারাপ হয়ে যায়। তো যাই হোক, দেখ তো গাইস ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। এই এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর ডেসক্রিপশন চেক করবে, ডেসক্রিপশনে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করার লিঙ্ক দেওয়া আছে, যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর অ্যাড্রেস বা অন্য কিছু একটি সম্বন্ধে ভিডিও সম্বন্ধে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো টাটা।